আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এটি আমার নিজস্ব ডিজাইন করা একটি চুড়ির সেট। অন্যের ডিজাইন কপি করার থেকে নিজের কোনো ডিজাইন ক্রিয়েট করার আনন্দটাই অন্যরকম থাকে। অবশ্য কপি করা একটা আর্ট, সবাই কপি করতে পারে না, কিন্তু যখন নিজে কোনো ডিজাইন তৈরি করি বা তৈরি করবেন তখন অন্যরকম একটা আনন্দ পাবেন যে এটা আমার নিজের করা ডিজাইন, এই ডিজাইন আমি নিজে করেছি, অন্যরকম একটা অধিকার থাকে কথার মধ্যে। আজকে নিয়ে চলে আসলাম আমার পেজের ব্রাইডাল চুড়ির প্যাকেজিং ভিডিও। আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম আপনাদের যে আমি আমার পেজের জন্য কিছু স্টিকার নিয়ে এসেছিলাম। তো আজকে প্যাকেজিংয়ের মধ্যে আমি এই স্টিকারগুলো দিয়ে দিলাম, যেখানে আমার পেজের নাম এবং লোগো সহ থাকবে, বোঝা যাবে যে এটা আমার পেজের। আমি এর আগে অনেকগুলো চুড়ির প্যাকেজিং ভিডিও দিয়েছি, তাই আজকে আর ডিটেলসে দেখালাম না। আমার এর আগের যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে প্রোডাক্ট প্যাকেট করতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্রোডাক্ট প্যাকেজিং। আপনার প্যাকেজিং দেখে যদি কাস্টমার আকর্ষণ হয় তাহলে ইনশাল্লাহ আর অর্ডার আসবে। তো সবসময় প্রোডাক্ট প্যাকেটের উপর আপনারা একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার প্রোডাক্ট প্যাকেট করা হয়ে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন যে কিভাবে প্যাকেট করবেন। আর এখানে আমি আমার বক্সের সাথে একটি thank you card দিয়ে দিলাম, যেটা পড়ার পর আমার কাস্টমার অনেক খুশি হবে। আজকের প্যাকেজিং ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।